আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে বরাবর চলে আসছি শুটিবাড়ির বাজার। আমার বাড়ির থেকে প্রায় পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার ফাঁকে সেখানে চলে আসছি। অবশ্য নার্সারি কিছু গাছপালা দেখার জন্য, চারা রোপণ করার এখন খুব সময় এবং ভালো একটা সময়, এই সময়টা চারা রোপণ করতে পারবেন। এবং কি কি চারা পাওয়া যায় বা কি কি চারা রোপণ করার সঠিক নিয়ম অবশ্যই চারা যারা বিক্রেতা তাদের সাথে অবশ্য কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এই সুপারি চারা, মাশাআল্লাহ। এ আনুল ভাই, এটা কয় ফিটের?
কি পাঁচ ফিট ধরো,
পাঁচ ফিট,
পাঁচ ফিট ধরো, পাতা সহকারে পাঁচ ফিট,
পাতা সহ পাঁচ ফিট।
চার ফিট
এ কত করে বেচতেছেন? আশি টাকা পিস বেচতেছেন। এখানে বিক্রেতা আইনুল ভাই আছে, আইনুল ভাইয়ের সাথে জিজ্ঞাসা করতেছি। আজকে কি কি চারা আনছেন ভাই?
এই সুপারি মনকে মেগুনি আর কা ইয়ে
ওই মেহগনি চারা কত করে বেচছেন এটা? তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। চারার উচ্চতা হাইট তো দশ ফিট মনে হয় হবে, দশ ফিট।
দশ ফিট হবে, কালকারও দশ বারো।
আর কালেক্টার দশ বারো ফিট হবে। এটা হাইব্রিড জাতের। তো অনেকগুলো আছে দেখি, একবারে প্রায় একশো বা একশো না এক হাজারের মতো হবে না?
এ ভাই, আরে গাড়িটা সাইড করে থাও তো না। এ ভাই,
দর্শক, এই পাশে কিন্তু দেখা যাচ্ছে সুপারি, আহ বিশাল বড় বড় সুপারি,
গাড়ি কার না
সুপারি দেখা যাচ্ছে অনেক। মোটরসাইকেলটা রাখাটাই সমস্যা, তাহলে সুবিধা হয়। এই যে নির্কর চারা দেখছেন, মোটা বড় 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 চারা।
এলে নান কই গাড়া, এলে নান কই গাড়া,
হ্যাঁ, লাইন করি মানে,
মানে গাড়ির জন্য যাচ্ছে না, সেই ধারে দাঁড়াও।
ও হ্যাঁ,
দুই বছর যাক, দুই বছর তাও বড়
দুই বছর পরে দিব। কত করে বেচেন ভাই এটি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কি পার পিস? এটা কত সাইজ দিছে? কত সাইজের চারা?
আজ কত হয়?
হ্যাঁ, মানে কয় ফিট হবে? পাঁচ ফিট অথবা দশ ফিট হবে।
এবারে লম্বা সার নিলে হয় উঠে যাওয়া, লম্বা সার আমার ফিরে নিতে পারবো না, আমার ফিরে লড়ানি ছাড়া যেতে কাছে দু বছর
গাড়ি
কতবার লড়াইছেন? কতবার লড়াইছেন মানে জায়গা পরিবর্তন করছেন?
দুইটে দুইটে বাড়ি আর ওটা এক
দুইবার করছেন? একবার করছেন?
দুইবার একবার বাড়তি এখন বাড়তি
হ্যাঁ, এক দুই, দুইটা হয়েছে।
দুইটে তিনটে।
কোনোটা তিনটা, কোনোটা দুইটা।
এখন তো তারা গাছ মতো হয় না,
হ্যাঁ
আর নারকেলের মতো হয় না,
হ্যাঁ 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 ঠিক আছে।
গাছ তো নিয়ে যাইবে।
এটা অবশ্য সাইজে ছোট সাইজে সুপারি হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছাড়তে হইবে।
এটা কি জাতের সুপারি?
ভালো দাম, যেটা মোটা মোটা কইগুলো যে টেকনাফ করে দেয়, ওই জাতের ওই, এটা কিন্তু দেশি নয়।
দেশিটা না হাইব্রিড জাতের? হাইব্রিড না?
দেশি ভাই,
হ্যাঁ, দেশির মধ্যে ভালোটা। দর্শক, দেশির মধ্যে অবশ্য ভালো। দেখতে পাচ্ছেন কত বড় সুপারি চারা, এর গোড়টা অনেক মোটা,
হ্যাঁ দেখো তো, হ্যাঁ
অনেক মোটা। তুলছেন আজকে তুলছেন?
এরা শিল্পী নিয়ে আসছি।
ওই এখন নিয়ে আসছেন।
হ্যাঁ
আপনারা কি নার্সারি আছে না বাসা বাড়িতে করছেন?
হ্যাঁ
বলছি আপনার নার্সারি আছে না বাসা বাসা বাড়িতে করছেন? নার্সারি নেই না, বাসা করছেন? ও বাসার জন্য। আহা, এই দর্শক মোটামুটি দুই তিন বছর মনে হয়ে যাবে না? দর্শক, মূলত সাত থেকে আট বছর লাগে সুপারি ফলন হইতে। তো সেক্ষেত্রে মনে হয় এই চারাটা দুই থেকে তিন বছরের মধ্যে হয়ে যাবে না?
তিন বছর লাগবে।
তিন বছর লাগবে,
এখন থাকিয়া আমার চব্বিশ সাল বাদ দিয়া সমস্যা নাই।
তিন বছরে ফলন আসবে। দেড়শো টাকা পার পিস। এটা কম রাখা যায় কত?
আপনি
কন আপনি, কন। হ্যাঁ কন আপনি
আপনি কর না।
কত? আশি টাকা কত হবে না? কত? আশি টাকা রাখা যাবে? হ্যাঁ আচ্ছা বলছি তো, আপনার কত দিবেন কন?
হ্যাঁ কই নেন তো। হ্যাঁ ঠিক আছে, দশ টাকা কম একশো চল্লিশ টাকা দেন।
একশো চল্লিশ টাকা করে রাখবেন। এটাই ফিস না কম আছে?
আর তোমার তো এখন আশি টাকা, তোমার সত্তর তা তো কত কেন করেন?
বলা যাবে না তো, কাস্টমার তো লেনদেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাইলে মানে
তো মাশাল্লাহ অনেক বড়। হ্যাঁ, গাছ খাড়া করে রাখেন।
হ্যাঁ ওইটা খারাপ হয়ে এটা বান, এটা বান, এই দুইটা বান,
হ্যাঁ ওটাও খাড়া করে রাখেন,
এইটা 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 দুইটা একটা।
একটা রাখলে হবে।
ওই হালকা, ওই হালকা আলাদা দিয়ে দেবে, ওইটাই দেখাই দেবে।
তো মাশাআল্লাহ, সাইজ সুপারি সাইজ কি বড় বড় হবে?
হ্যাঁ বড়। এটা গাছে পয়সা দিবে, হ্যাঁ পয়সা দেবো। ওই মুখার্জি ওটা দেখো তো ওইটা।
দর্শক সুপারি চারা লাগলে অবশ্যই শুটিবাড়ি হাট আসতে পারেন।
হ্যাঁ আসি আসি তো।
ভাইয়ের নাম কি?
হ্যাঁ সিরাজুল ইসলাম।
কি নাম আপনার? সিরাজুল ইসলাম। আপনার মোবাইল নাম্বার বলেন তো।
আমাদের মুখস্থ নাই, মোবাইল আছে।
মুখস্থ নাই ওনার মোবাইল নাম্বার, মুখস্থ নাই। আমার সাথে যোগাযোগ করলে অবশ্য দেখে দেওয়া যাবে নাকি বাইর দেওয়া যাবে ইনশাআল্লাহ। একটু সামনে দেখি আমরা কি কি চারা পাওয়া যায়।
আচ্ছা দেখেন দেখেন।
আসসালামু আলাইকুম। নার্সারি থেকে? নার্সারি কই আপনার?
আইনুল হক মাদ্রাসা।
হ্যাঁ,
আইনুল হক মাদ্রাসা,
আইনুল হক মাদ্রাসা। এটা হচ্ছে যে ইয়া নাউতরা,
বাঘের ফুলের এদিকে।
বাঘের পুলের এদিকে। একটু কেন দিয়ে দেন, বাঘের পুল নাউতরা, এটা হচ্ছে আইনুল হক মাদ্রাসা। কতই আপনার চারা আছে নার্সারিতে?
চারা আমার অনেক আছে,
অনেক। কি কি চারা আছে আপনার?
মেহগনি আছে,
মেহগনি আছে।
কাঠ, কাঠের মধ্যে মেহগনি আছে, বেলজিয়াম আছে, ইউক্যালিপটাস আছে অল্প।
নামটা আপনার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার,
মোহাম্মদ আনোয়ার হোসেন। নার্সারির নামটা কি?
নার্সারির নাম ভাই ভাই গার্ডেন সেন্টার.
ভাই ভাই গার্ডেন সেন্টার। এটা আমরা দিয়ে আপনার মোবাইল নাম্বার একটু বলেন, যদি কোনো ভাই পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবে।
Zero one three zero one three
একটু জোরে বলেন। Zero one three
two nine zero
two nine zero
এরপরে three two three zero one.
three two three zero one. কি নাম?
এরপর ফল, অনেক প্রকারের ফল আছে,
তা অনেক প্রকার আছে। তো ভাইয়ের সাথে অবশ্য যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ এই নাম্বারে, এবং ভাইয়ের নাম্বার স্ক্রিনশটে দিয়ে দেবো।
দেশি বিদেশি
আর কাঠের জন্য কি আছে? মেহগনি।
মেহগনি আছে, বেলজিয়াম আছে, ইউক্যালিপটাস আছে। কাঠ আপাতত এই তিনটে আছে।
এটা এটা কি স্যার? এটা লিচু। এটা কি জাতের লিচু? হ্যাঁ, চায়না থ্রি।
চায়না থ্রি
এটা কি বিসি থাকে না কলম থাকে?
কলম থ্রি
কলম কি এখানে করা হয়েছে?
নিচে এগুলো গুটি কলমের চারা।
গুটি কলমের ছাড়া।
ডালটা চেঁচার পরে মাটি বাঁধার বা শিকড় যখন আসছে তখন কেটে কেটে দেওয়া হয়েছে।
ও,
আর এটা হলো তেঁতুল, মিষ্টি তেঁতুল।
এটা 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 রোপণ করার পর কতদিন পর হবে ফল?
এবার রোপণ করলে আগামী বছরে হবে,
এক বছরের ফলন।
এক বছর।
দর্শক, এটা চায়না থ্রির অবশ্য লিচুর গাছ, এক বছরের ফলন হবে। মানে এটা অবশ্য গুটি ছাড়া,
গুটি কলম,
গুটি কলম, গুটি কলম। আর এটা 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 কি রে?
তেঁতুল, মিষ্টি তেঁতুল,
মিষ্টি তেঁতুল। বাবা, এটা খেলে অবশ্য মানুষের একটা জিহ্বায় পানি আসার কথা।
কলম দাঁড় এক বছর
আর মেয়ে মানুষ তো অবশ্যই বটে, তেঁতুল হলেই মনে হয় যে আর কিছু লাগে না। তো মাশাআল্লাহ, এটা কি কলম চারা?
কলম
ও, এটা বিক্রি কত করে করেন? এটা
এটা বিক্রি করি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আমার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসেন কিনতে তো অবশ্যই কম রাখবেন নাকি?
তো অবশ্যই কম আছে।
আর এগুলো এই এই যে লিচুগুলা
লিচুগুলা আশি টাকা করে বেচতেছি।
আশি টাকা পার পিস। ওই একটা সুপারি গাছ দেখা যাচ্ছে, সুপারি না পেয়ারা গাছ?
এটা পেয়ারার গাছ, থাই পেয়ারা, থাই মার্কেটে
পেয়ারা কত করে বিক্রি করছে? থাই পেয়ারা। হাইট মনে হয় কত, দশ ফিট হবে?
হবে এরকম আট দশ ফিট।
আট দশ ফিট। আট দশ ফিট চারা কত বিক্রি হয়?
এটা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ থেকে ষাট টাকা। তাহলে আপনার কাছে আর কি কি চারা আছে দেখি।
কাঁঠাল আছে,
এটা হচ্ছে কাঁঠাল। এটা কি জাতের কাঁঠাল?
এটা দেশি বড় কাঁঠাল, দেশি আমাদের যে দেশি সাইজের মধ্যে একটা বড় জাতের বড় সাইজের কাঁঠাল আছে, ওইটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক, আমার চেয়ে কিন্তু উঁচু, অনেক বড়, অনেক উঁচা। এটা কি জাতের কাঁঠাল?
দেশি, দেশি একটা বড় মানে বড় জাতের
দেশি বড় জাতের কাঁঠালটা। এগুলো কি রোপণ করার সময় কি ভালো ভালো জাতের কি কেনার আপনারা রোপণ করেন চারা?
এগুলো আমার বাড়ির গাছের কাঁঠাল, হওয়ার পর আমি এই বীজটা রোপণ করি।
ও আপনার বাড়ির কাছে কাঁঠাল? ও এটা কি কলম না না ইয়া বেশি থাকে?
এটা বীজ, বীজের চারা। এরকম তিন বছরের মধ্যে হবে।
তো মাশাআল্লাহ তিন বছরের মধ্যে হবে।
তার বয়স দুই বছর এখানে, এরপরে তিন বছর।
হ্যাঁ হ্যাঁ। ও এটা কত বিক্রি হয়?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা।
বা তিরিশ টাকা, তিরিশ থেকে চল্লিশ,
মাশাআল্লাহ, তিরিশ তিরিশ টাকা চল্লিশ টাকা, বিশাল বড়। এটা ফলন কতদিন লাগবে আরো?
তিন বছর।
তিন বছর। বর্তমান বয়স?
কারণ যেহেতু বীজের ছাড়া বর্তমান বয়স দুই বছর,
বর্তমান বয়স দুই বছর, মানে পাঁচ বছরে ফলন।
এরপর পাঁচ বছর ফলন হয়।
ও কাঁঠালে পাঁচ পাঁচ বছরের পর ফলন হয়।
হ্যাঁ, পাঁচ বছর ফলন হয়।
তো মাশাআল্লাহ, দেখলাম আরো কাঁঠাল গাছ। আর কি গাছ আছে আপনার কাছে?
বর্তমানে এখানে আম গাছ আছে,
আম গাছ। আম গাছ আম গাছ
এটা ভালো হবে, সবচেয়ে ভালো লাগে।
এইটা এটা আহা
এটা হলো বাড়ি ফোর আম, বাড়ি ফোর, বাড়ি ফোর,
হ্যাঁ বাড়ি ফোর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাড়ি ফোর।
কাঁচায় মিষ্টি, পাকলেও মিষ্টি।
ও এটা কি কলম করা মনে হয়?
কলম করা,
এটা কি আপনার নিজে কলম করছেন?
এই যে কলম
বাহ, তাহলে এটা বাড়ি ফোর।
ফোর,
এটা আম সাইজে কতটুকু?
Half K G plus.
Plus half K G, half K G plus.
হ্যাঁ,
Plus হয়, প্লাস হয়।
হ্যাঁ, এই চারের বয়স কত?
এই এই সাইজ হবে গোল।
এছাড়া বয়স কলম করার হলে এক বছর,
চারা আবার মানে আটিও এক বছর দুই বছর চলছে।
আড়ি এক বছর, দুই বছর গাললে ফল।
দেশি আমটা এক বছর করা হয়েছে, তারপর উপর আবার মাথা কাটি কলম করা হয়েছে, এটা আবার এক বছর চলছে।
এখন ফলন দেবে কত কত বছর?
সামনে বাড়ি ভরে সামনে মিস নাই, সামনে ফল হবে আপনার।
আগামী বছর ফলন হবে, এক বছর।
আগামী বছর এক বছর ফলন হবে?
আল্লাহ দিলে একটা ফল হলেও হবে আপনার কাছে।
কি আমরা এক বছরে ফলন হবে?
হ্যাঁ, এক বছর ফল হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাহলে এটা বিক্রি হবে কত?
এটা বিক্রি হয় একশো টাকা
একশো টাকা, মানে একশো টাকা চাওয়া দাম।
বিক্রি দাম আর কি, বিক্রি করতেছি একশো।
ও বিক্রি করতেছেন অ্যাভেলেবেল একশো টাকা। তো দর্শক অ্যাভেলেবেল এটা বিক্রি করতেছে একশো টাকা। তো মাশাআল্লাহ, বর্তমান তো সিজন নাকি এখন কি বৈশাখ জেঠ মাস চলে?
জি, বর্তমান চলছে জেঠ মাস চলছে শেষের দিকে, জেঠ মাস শেষের দিকে।
জ্যৈষ্ঠ মাস চলতেছে,
সেটা বাজে
জ্যৈষ্ঠ মাস শেষের দিকে, এরপরে আষাঢ় মাস।
জি,
আষাঢ় মাস পর্যন্ত বিক্রি,
না, ওটা চলবে আপনার।
ভাদ্র মাস, আশ্বিন কার্তিক মাস পর্যন্ত চলবে।
বর্তমানে তো বাংলাদেশের যে আবহাওয়া,
বৈশাখ জেঠ আষাঢ়
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন চলবে।
আশ্বিন কার্তিক মাস পর্যন্ত চলবে।
মানে বর্তমান বাংলাদেশের যে আবহাওয়া, এই অনুকূলে সবসময় চারা লাগা যায় যদি গোড়ায় পানি দেওয়া যায় ঠিক মতো।
মাশাআল্লাহ। ও তাই এটা রোপণ করার নিয়মটা কি? আপনারা কি এই পর্যন্ত ঢাকিয়ে দেবে না এই পর্যন্ত রাখবেন?
না না, এই এই সমান করতে দেবেন, প্যাকেটটা খালি পাতায় দেবেন, খোলা লাগবে না, কাটে দিবেন।
বেলেট দিয়া কাটে দিয়া
হ্যাঁ
তুলে দেবেন প্লেট দিয়ে।
জি জি জি, না না, এই সেম সেম।
এই পর্যন্ত ঢেকে দিতে হবে, এই বেশি মাটি দেওয়া যাবে না। রাইট, গুড।
এরপর বড়াই আছে বল সুন্দরী বা ফুল।
হ্যাঁ খেয়াল করেন দর্শক, আপনারা জানেন যে কোরবানির ঈদ সতেরো তারিখ না?
আজকে হ্যাঁ সতেরো।
সতেরো তারিখ
সতেরো তারিখ কোরবানির ঈদ, ঈদুল আযহা। তা সেই সুবাদে অবশ্য গরুর আনাগোনা বেশি। আর আমি আসতে আসতে আজকে কিছু চারা দেখার জন্য। আর আপনারা দেখলে পারেন যে গরুর গাড়ি এবং গরুর যে উৎপাত বা গরুর যে সময়টা, তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর আর কিছু চারা দেখাবো। হ্যাঁ, ওটা কি চারা জানি এটা? এই চারাটা কিসের? এটা এটা
এটা আনার বেদনা।
এটা হলো
বেদনা,
জি,
আনার বেদনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারার অবশ্য অনেক বড়।
কলম ছাড়া, এটা কলম ছাড়া এক বছরের মধ্যে ফল।
এটা কলম চারা।
এটা আপনার হয়তো তিনশো চারশো টাকা কেজি যে বিক্রি হয় বেদানাটা, সেটা
হ্যাঁ, এটা তো ভালো ফল এটা।
ডালিমের চেয়ে একটা বড় যে ফলটা, আকারের ভিতরেও লাল হয় এবং উপরেও লাল,
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি কত?
এটা বিক্রি দুইশো টাকা।
বিক্রি দুইশো টাকা, মানে সংখ্যায় কম, অ্যাভেলেবল পাওয়া যায় না, এই জন্য দুশো টাকা দাম।
না, জি জি,
এরপরে ছাড়াটা কলম, এর জন্য দামটা একটু বেশি।
কলমের কারণে দাম বেশি। এটা কত দিন পান লাগবে ফলন নিতে?
এক বছরের মধ্যে ফল হবে।
এক বছর।
এক বছরে ফলন হবে। দর্শক এটা অবশ্যই বেদনার চারা, এটা অবশ্যই এক বছরে ফলন। ওরে বাবা রে বাবা। এই জায়গায় দেখি এটা কিসের চারা? এটা
এটা হলো বড় চারা,
বড়ই, বড়ই
বল সুন্দরী বাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বড় চারা,
হ্যাঁ, বল সুন্দরী বাকুল, বল সুন্দরী বাকুল,
সুন্দরী বাউফল। বাহ বাহ, সুন্দর নাম তো।
বড়ই খুব ভালো, খাইতে সুস্বাদু টেস্ট।
এটাও মনে হয় কলমের চারা, যত সময় দেখা যাচ্ছে এই যে কলম। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কলমের চারা,
এটা এই বড় সামনে যে সিজন আসতেছে এই সিজনে ফল হবে,
এই সামনে সিজনে ফল আসবে এইটুকু গাছেই।
এইটুকু গাছে ফল হবে।
এটা ভাদ্র আশি করে ফুল আসবে।
ও, এগুলা চারাগুলা দেখালেন, এই চারাগুলা কি কি জমিতে আপনার ফলন বা ভালো হবে?
বাংলাদেশের যেগুলো জমি আছে আমাদের দেশের সব জমিতে ফলন ভালো হবে, একেবারে যেটা বালু ছাড়া।
সব জমিতে ফলন হবে।
দশ মাটি থেকে মাইটাল মাটি পর্যন্ত ফলন হবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়াশ মাটি আছে, অনেকে বালু মাটি আছে,
হ্যাঁ, বেলে
বালু তো হবে
অনেকে বেলে মাটি আছে,
মাটি, দশ মাটি, এঁটেল মাটি, সব মাটিতেই ফলন হবে, ফলন হবে।
সব মাটিতে ফলন হবে মাশাআল্লাহ। তো দর্শক এই চারাগুলা এই ভাইয়ের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাইয়ের নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, ওনার ঠিকানা হচ্ছে আইনুল হক মাদ্রাসা, এরা হচ্ছে কি বাগেরপুল, বাগেরপুলের পাশে পাশাপাশি অবশ্য ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
বাগের ফুলের ওই দিক দিয়ে যাওয়া লাগে। খালিকা চাপানি আইনুল হক মাদ্রাসার পাশে।
খালিশা চাপানি আইনুল হক মাদ্রাসা। তা আপনারা যে কোনো ফলের চারা এবং কাঠের চারা সংগ্রহ করলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার নাম্বার আছে, আমার নাম্বার থাকলেও আমি ওনার সাথে যোগাযোগ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।